ছাব্বিশ সালের পবিত্র শবে বরাতের রাত শুরু হবে তিনে ফেব্রুয়ারি মঙ্গলবার সন্ধ্যার পর থেকে। এটি শাবান মাসের পনেরোতম রাত। এই রাতকে বহু মুসলিম মনে করেন ক্ষমা, রহমত ও আল্লাহর কাছে ফিরে যাওয়ার বিশেষ সুযোগ হিসাবে। শবে বরাত শব্দের অর্থ মুক্তির রাত, অর্থাৎ এমন একটি রাত যে রাতে বান্দা চাইলেই নিজের ভুল স্বীকার করে আল্লাহর কাছে নতুন করে শুরু করার দোয়া করতে পারে। হাদিসের বর্ণনায় পাওয়া যায়, এই রাতে আল্লাহ তাআলা বান্দাদের দিকে বিশেষভাবে দৃষ্টি দেন। তিনি বলেন, আছে কি কেউ ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দিব। আছে কি কেউ বিপদে আছে, আমি তাকে মুক্তি দিব। কিছু হাদিস সনদের দিক থেকে দুর্বল, কিন্তু অনেক বড় আলিম বলেছেন একাধিক বর্ণনা মিলিয়ে এই রাতের ফজিলত পুরোপুরি অস্বীকার করা যায় না। তাহলে প্রশ্ন আসে, শবে বরাতে আমাদের করণীয় কি? এই রাতে নির্দিষ্ট কোনো ফরজ বা বাধ্যতামূলক আমল নেই, কিন্তু এই রাতকে সুন্দরভাবে কাজে লাগানো যায়। মন থেকে তওবা করে নিজের গুনাহ স্বীকার করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে কোরআন তেলাওয়াত করে দোয়া আর রিজিকের মাধ্যমে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো দেখানো ইবাদত নয়, বরং নীরবতার মধ্যে আল্লাহর সাথে কথা বলা। শবে বরাত আমাদের শেখায় আল্লাহ আমাদের ভুল জানেন, তবুও তিনি আমাদের ডাকেন। এই রাত কোনো ঝগড়া বা বিতর্কের জন্য নয়, এই রাত আতশবাজি বা প্রদর্শনীর জন্য নয়, এই রাত নিজের দিকে ফিরে তাকানোর। হয়তো আমরা নিখুঁত নই, কিন্তু আমরা চেষ্টা করতে পারি। এই শবে বরাতে একটু থামুন, একটু ভাবুন আর আল্লাহর কাছে বলুন, হে আল্লাহ, আমি ভুল করেছি, কিন্তু আমি ফিরে আসতে চাই। আল্লাহ যেন আমাদের সবাইকে এই রাত থেকে ক্ষমা, শান্তি আর নতুন করে শুরু করার তৌফিক দেন। আমিন।